দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন সেই খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে যে খবরগুলো গুরুত্ব পেয়েছে, শুরুতেই থাকছে বিবিসির বিশ্লেষণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের মেগাফোন কূটনীতি ভারতের জন্য অস্বস্তি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন। এই সময় বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। একদিকে যখন শেখ হাসিনা ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের ভেতরে ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক সাক্ষাৎকার ভারতকে অবাক করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, দিল্লি থাকা অবস্থায় শেখ হাসিনাকে যেন রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত রাখা হয়। তিনি আরো বলেন, বাংলাদেশে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হচ্ছে তাকে চুপ থাকতে হবে। শেখ হাসিনা দিল্লি যাওয়ার পর যে বিবৃতি দিয়েছিল সেটি বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি করেছিল। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝাতে চাচ্ছেন, সেই বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝাতে চেয়েছেন তার সেই সাক্ষাৎকারে। আর এ ধরনের ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য অস্বস্তিতে ফেলেছে ভারতকে। সংখ্যালঘু নির্যাতন বন্ধসহ আট দাবিতে শাহবাগ অবরোধ করেছে সনাতন ধর্মীর লোকজন। দাবি মানা না হলে এক দফা দাবির হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনকারী সম্মিলিত সনাতন সমাজ বাংলাদেশের প্রতিনিধি দল, তারা দাবি যদি না মানা হয় দ্রুততম সময়ে তারা এক দফার দাবিরও হুঁশিয়ার দেন। ভারতীয় হাই কমিশনের সড়কটি শহীদ ফেলানি সড়ক সড়কের নামকরণ করে সাইনবোর্ড টানিয়ে দেয় পিপলস অ্যাক্টিভিটিস কোয়ালিশন নামের একটি সংগঠন। জাতীয় প্রেস ক্লাবে এক সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সুপরিকল্পিতভাবে আমাদের ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, সেটিকে রুখে দিতে হবে। ঐক্য ধরে রাখতে পারলেই ছাত্র জনতার বিপ্লবের বিজয় সুসংহত হবে। দল পুনর্গঠনের পরিকল্পনা করছে বিএনপি। মুক্ত পরিবেশে তৃণমূল পর্যায়ে কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব ঠিক করতে চায় বিএনপি। প্রথম দফায় পঁচিশ থেকে তিরিশটি জেলা ও মহানগরে কাউন্সিল করার চিন্তা ভাবনা।
বিপাকে কিংস পার্টির নেতারা, ফোন ধরছেন না জেনারেল ইব্রাহিম। আদর্শিকভাবে বিএনপিতেই আছেন তৈমুর। দল মত ধর্মবর্ণ বাছ বিচার না করে মানুষের কল্যাণে কাজ করতে দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি আরও বলেন, আওয়ামী লীগের পতনে জনজীবনে এসেছে স্বস্তি। বাংলাদেশের অর্থনীতি ও সংস্কারে সহায়তার জোর দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসছেন আজ। এবার স্বস্তির ডোনাল্ড লু হাওয়া বইছে। সফরে লুর সঙ্গে থাকছেন মার্কিন রাজস্ব ও অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। ঘুরে ফিরে তারাই পুলিশের গুরুত্বপূর্ণ পদে ছিলেন সরকারের অনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের হাতিয়ার। তাদের মধ্যে রয়েছেন শহীদুল হক, বেনজির আহমেদ, আব্দুল আল মামুন, মনিরুল ইসলাম, আসাদুজ্জামান, হারুন ও রশিদ সহ আরও অনেকেই। বাহিনীকে নিয়ন্ত্রণ করতেন দলের অনুগত এই সকল কর্মকর্তা। বর্তমানে বদলি পদোন্নতি নিয়েই ব্যস্ত পুলিশ কর্মকর্তারা। আশুলিয়ায় শ্রমিক জনতার সমাবেশে বক্তারা বলেছেন, পোশাক কারখানা চালু থাকলে দেশ বাঁচবে। আজ খুলবে পোশাক কারখানা। শৃঙ্খলা তথা শৃঙ্খলা রাখতে কঠোর অবস্থানে থাকবে যৌথ বাহিনী। ক্ষতি পোষাতে ছুটির দিন খোলা ছিল বেশ কিছু গার্মেন্টস। এত বৃষ্টি দেখেনি কক্সবাজার, পাহাড় দশ, প্রাণহানি ছয়। একদিনে বৃষ্টিপাত পাঁচশো এক মিলিমিটার। হোটেলে আটকা বিশ হাজার পর্যটক। তিন প্রকল্প থেকে ফেরত যাচ্ছে সাত হাজার কোটি টাকার বেশি। প্রকল্পগুলো হলো পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প, যমুনা রেল সেতু, দোহাজারী কক্সবাজার রেল প্রকল্প। গোপালগঞ্জে আওয়ামী লীগের হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, সাংবাদিক সহ আহত পঞ্চাশ জন। পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, পঞ্চগড় নিয়ে ষড়যন্ত্র করলে বাংলা বান্দা বন্ধ করে দিব। কালো টাকায় মতিউর রহমান পরিবারের দেশে বিদেশে বিলাসী জীবন। প্রথম স্ত্রী পুত্রসহ মতিউর গা ঢাকা দিয়েই দেশে আছেন। দ্বিতীয় স্ত্রী ও মেয়ে বিদেশে পলাতক। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এক সোশ্যাল মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, কমলা হ্যারিসের সঙ্গে আর বিতর্ক করতে রাজি নন তিনি। সে সময় বিতর্কে ট্রাম্প নিজেকে বিজয়ী হিসেবে দাবি করেন।
মুখ থুবড়ে পড়েছে গাজার অর্থনীতি, জাতিসংঘের প্রতিবেদন। গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহর রকেট হামলা। ইউক্রেন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে যুদ্ধ জড়াবে পশ্চিম, বলছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের মণিপুর রাজ্যের পাঁচ জেলায় ব্রডব্যান্ড ফিরলেও মোবাইল ইন্টারনেট বন্ধ। অচল অবস্থা নিরসনে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইলেন চিকিৎসকরা। পশ্চিমবঙ্গে চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় সৃষ্ট পরিস্থিতি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের ছবি প্রকাশ কেন পরমাণু কর্মসূচি প্রকাশ কেন পরমাণু কর্মসূচির ঝলক দেখালো উত্তর কোরিয়া। গতকাল দেশটির সংবাদ সংস্থা পারমাণবিক অস্ত্রের উপকরণ উৎপাদনের স্থানটির ছবি প্রকাশ করে। লাদেন পুত্র জীবিত। দুই হাজার উনিশ সালে আমেরিকা দাবি করেছিল সন্ত্রাস বিরোধী অভিযানে নিহত হয়েছে ওসামা বিন লাদেনের পুত্র হামজা বিন লাদেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the mirror বলছে, হামজা শুধু বেঁচে আছেন তাই নয়, আফগানিস্তানের মাটিতে বসে আল কায়দা সংগঠন বাড়ানোর কাজ শুরু করে দিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।